এক ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল। সুপ্রিম কোর্টের রায় অন্ধকার SSC চাকরি হারাতে জীবন। এক ধাক্কায় প্রায় ছাব্বিশ হাজারের পরিবারের মধ্যে হাহাকার। চাকরির দাবিতে SSC ভবন অভিযানের ডাক। SSC ভবন অভিযানের ডাক চাকরিহারা যোগ্য শিক্ষক মঞ্চের। SSC ভবন স্কুল সার্ভিস কমিশনের ভবনে অভিযানের অনুমতি দেয়নি বিধাননগর পুলিশ কমিশনার। পাল্টা হিংসাত্মক আন্দোলনের ছক করছে চাকরিহারারা, এই অভিযোগকে সামনে আনছে বিধাননগর পুলিশ কমিশনারেট। সব মিলিয়ে আজ SSC ভবন অভিযানের আগের মুহূর্তের সর্বশেষ কি কি পরিস্থিতি সামনে আসছে সরাসরি চলে যাব। তুলিকা সহকর্মী রয়েছেন। তুলিকা, একদিকে চাকরিহারারা আজকে ফের পথে নেবে, নিজেদের হকের চাকরি ফেরত পাওয়ার দাবি জানাবেন, অন্যদিকে পুলিশ বলছে আন্দোলন নয়, অভিযান নয়, হামলা হতে পারে আমাদের ওপর। পরিস্থিতি সর্বশেষ কোথায় দাঁড়িয়ে?
দেখো, আজকে যেরকম দুপুর বারোটার সময় SSC ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল চাকরিহারা শিক্ষকদের একাংশের পক্ষ থেকে, এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে, অর্থাৎ এই বিধাননগর কমিশনারেটের পুলিশের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, এই আন্দোলন বা এই যে অভিযান সেটা শুধুমাত্র অভিযানেই সীমাবদ্ধ থাকবে না, সেটা হিংসার আকার নিতে পারে। যদি বলে এটা কেন, তার কারণ হচ্ছে এর আগেও দেখা গেছে অতীতে বিকাশ ভবনে যখন এই ছাব্বিশ হাজার চাকরিহারাদের চাকরি বাতিল হয়ে যায়, তারপর তারা যেভাবে বিকাশ ভবন অভিযান করেছিল, হয়তো সেই যে আন্দোলন, হয়তো সেই যে মিছিল বা সেই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ থেকেই হয়তো এই বিধাননগর কমিশনারেটের পুলিশের একটা ধারণা হয়েছে যে হিংসা ছড়াতে পারে এই অভিযানকে কেন্দ্র করে। যদিও বা যারা আন্দোলনকারীরা রয়েছে তারা বলছেন নতুন পন্থা তৈরি করছে পুলিশ, যেক্ষেত্রে তাদের এই অভিযানকে কার্যত বানচাল করার জন্যই এই যে ঘটনা, এই ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এবং আজকে যেরকম এই ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, তারা বিভিন্ন জায়গায় অভিযান করেছে। আমরা এরকম দেখেছি যে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, নবান্ন অভিযান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা অভিযান করেছে। রাজ্য সরকারের দৌড়ে দৌড়ে তারা আবেদন করেছেন যাতে তাদের যে হকের চাকরি, সেই হকের চাকরি ফিরিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে আবারও আজকে SSC অভিযানের ডাক দেওয়া হয়েছে। এখন এটাই দেখার বিষয়, যেহেতু এখনো পর্যন্ত বিধাননগর পুলিশের পক্ষ থেকে কোনো রকম ভাবে এই আন্দোলন বা এই মিছিলের কোনো অনুমতি দেওয়া হয়নি, সেক্ষেত্রে আজকের এই SSC অভিযান কি হয় সেটাই এখন দেখার বিষয়।
একেবারে ধন্যবাদ তুলিকা। যেমন জানালেন আজ SSC ভবন স্কুল সার্ভিস কমিশনের ভবন অভিযানকে কেন্দ্র করে কি ছবি সামনে আসে নজর থাকবে আমাদের ধারাবাহিকভাবে। সাত সকালে বাড়িতে পুলিশ পৌঁছে গেল। ভোরবেলা ঘরের ভেতর খাটের তলায় এদিকে ওদিকে আনাচে কানাচে খুঁজছে পুলিশ। কাকে? একজন চাকরিহারা শিক্ষক, হাহাকার যাদের মধ্যে, তার বাড়িতে তার পরিবারের মধ্যে অন্ধকার, তারই মাঝে পুলিশ তার খোঁজে গিয়েছে। সুমন বিশ্বাসের প্রসঙ্গে কি বলছেন দেখুন।
আজকে ভোর রাতে চুঁচুড়া থানার দুশো পুলিশ বাহিনী সুমন বিশ্বাসকে ধরার জন্য তারা অভিযান চালায়। আমি অপরাধ করেছি, আমি সাদা খাতা দিইনি, আমি অপরাধ করেছি, আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি। আমাকে গ্রেপ্তার করার এত ইচ্ছে কেন? আপনি যোগ্যদের তালিকা দিয়ে দিলে কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি পেয়েছে আর কারা পায়নি সেই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে দিলে এখনো সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই রাজ্য সরকার। SSC অভিযান আজকে হবে বলেনি কোথাও হিংসাত্মক আন্দোলন করার কথা। কোন রেকর্ড আছে? কোন রেকর্ড আছে আমার নামে যে আমি কোনোদিন কোনো পুলিশ প্রশাসনের গায়ে হাত দিয়েছি?